শুভ সকাল। আজ আঠাশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির তেরোই জুলাই দু হাজার পঁচিশ। পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষার একটি প্রধান কেন্দ্র স্কটিশ চার্চ কলেজ, যা প্রতিষ্ঠিত হয়েছিল তেরোই জুলাই আঠেরোশো তিরিশ। তেরোই জুলাই উনিশশো উনতিরিশ বিপ্লবী যতীন্দ্রনাথ দাসের অনশন শুরু হয়। তেষট্টি দিন অনশনের পর তেরোই সেপ্টেম্বর উনিশশো উনতিরিশ চব্বিশ বছর বয়সে জেলেই তাঁর মৃত্যু হয়। রোম সাম্রাজ্যের একজন সেনাপতি ও এক নায়ক জুলিয়াস সিজারের আজ জন্মদিন, খ্রিস্টপূর্ব একশো। লাতিন ভাষায় তাঁর লেখা গদ্য সাহিত্যে জায়গা করে নিয়েছে বাকিদের সঙ্গে। যে সমস্ত ঘটনার ফলে তাঁর সমসাময়িক ও ঠিক তার পরবর্তী যুগে রোমের প্রশাসনিক চরিত্রে ব্যাপক পরিবর্তন সাধিত হয় ও রোম একটি গণতান্ত্রিক থেকে একনায়কতান্ত্রিক সাম্রাজ্যে পরিণত হয়ে। এলাম, দেখলাম, জয় করলাম, এটা ছিল জুলিয়াস সিজারের বাণী। নেপালি ক্যালেন্ডার অনুযায়ী উনত্রিশে আষাঢ় এবং ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী তেরোই জুলাই প্রতি বছর নেপাল সরকারের তত্ত্বাবধানে পালিত হয় ভানু জয়ন্তী। শুধু নেপাল নয়, বিশ্বের সর্বত্র বসবাসকারী নেপালি ভাষার মানুষজন এই দিনটি পালন করেন। এই ভানুভক্ত আচার্য ছিলেন একজন নেপালি ভাষার কবি, অনুবাদক ও লেখক। নেপালি ভাষার আদি কবি হিসেবে তিনি শ্রদ্ধা ও সম্মানে এখনও মানুষের মনে জায়গা করা আছে। আজ কবির জন্মদিন, সময়টা আঠেরোশো চোদ্দ। দার্জিলিংয়ে যারা বেড়াতে গেছেন দেখেছেন ম্যালে তাঁর একটি সোনালি রঙের মূর্তি স্থাপিত আছে। তেরোই জুলাই উনিশশো কলকাতার আহিরিটোলায় জন্মগ্রহণ করেন বাংলা মঞ্চ ও চলচ্চিত্র জগতের বিখ্যাত বাঙালি অভিনেতা শচীন্দ্রনাথ বিশ্বাস বা ছবি বিশ্বাস। পিতা ভূপতিনাথ বিশ্বাস। প্রথম অভিনয় উনিশশো ছত্রিশ সালে অন্নপূর্ণার মন্দির চলচ্চিত্রে। পরিচালক ছিলেন নরেশ মিত্র। এছাড়া তিনি অভিনয় করেন সত্যজিৎ রায়, তপন সিংহ ও অন্যান্য পরিচালকদের সঙ্গে। বহু বাণিজ্যিক সফল চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন। উনিশশো উনষাট সঙ্গীত নাটক একাডেমি থেকে তিনি শ্রেষ্ঠ অভিনেতার সম্মান অর্জন করেছিলেন।
পশ্চিমবঙ্গের ভারতীয় কমিউনিস্ট রাজনীতিবিদ হলেন প্রমোদ দাশগুপ্ত, যিনি পিডিজি নামে খ্যাত। উনিশশো চৌষট্টি সালে সিপিআইএমের জন্ম থেকে আমৃত্যু তিনি ছিলেন রাজ্য সম্পাদক। যদিও তিনি ব্যক্তিগতভাবে কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি, তিনি দল ও কর্মীদের একজন সুশৃঙ্খল সংগঠক হিসেবে সুনাম অর্জন করেছিলেন। আজ তাঁর জন্মদিন তেরোই জুলাই উনিশশো দশ। অবিভক্ত বাংলার কৌর গ্রামে এক বৈদ্য পরিবারে তাঁর জন্ম হয়। বাংলার পেশাদার রঙ্গমঞ্চের খ্যাতনামা অভিনেত্রী ও গায়িকা কেতকী দত্তের আজ জন্মদিন। তেরোই জুলাই উনিশশো চৌত্রিশ কলকাতায় তাঁর জন্ম হয়। শৈশব থেকেই তিনি পেশাদার অভিনেত্রী ছিলেন। শ্রীরঙ্গম, স্টার, রংমহল, পাশাপাশি তিনি ঋত্বিক ঘটকের নাগরিক, কোমল গান্ধার চলচ্চিত্রে সুনামের সঙ্গে অভিনয় করেছেন। উনিশশো বিয়াল্লিশ সালে আজকের দিনে জন্মগ্রহণ করেন নাটককার, পরিচালক এবং এক অনন্য সাধারণ অভিনেতা সরোজ রায়। মজার বিষয়, তিরিশ বছর বয়সে এই তেরোই জুলাই তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং আশ্চর্য, তেরোই জুলাই উনিশশো চুয়াত্তর জন্মগ্রহণ করেন তাঁর একমাত্র সুযোগ্য পুত্র সপ্তর্ষি রায়। পরিচালক সরোজ রায় আজ আর নেই, কিন্তু তাঁর গরুর গাড়ির হেডলাইট জ্বালিয়ে আজও এগিয়ে চলেছে সমান গতিতে। প্রাক্তন ভারতীয় ক্রিকেটার উৎপল চট্টোপাধ্যায়ের আজ জন্মদিন। সময়টা উনিশশো চৌষট্টি, কলকাতা। ভারতের জাতীয় দলের তিনি ছিলেন বামহাতি অর্থোডক্স বোলার। চৌঠা সেপ্টেম্বর দু হাজার আট সাল থেকে তিনি বাংলা ক্রিকেট দলের কোচের দায়িত্ব পালন করেছিলেন। কলকাতা হাইকোর্টের বাঙালি বিচারপতি ও খ্যাতনামা সমাজসেবী রমেশচন্দ্র মিত্র, আজ তাঁর মৃত্যুদিন। তেরোই জুলাই আঠেরোশো নিরানব্বই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রায় কুড়ি বছর সসম্মানে তিনি বিচারপতির কাজ করেছেন। সংস্কৃত শাস্ত্রের অধ্যাপনার জন্য কলকাতার ভবানীপুরে প্রতিষ্ঠা করেন চতুষ্পাঠী। তাঁর সম্মানে উনিশশো সাতানব্বইতে তৈরি হয় sir Ramesh Mitra girls school. Bangla সাহিত্যের কল্লোল যুগের অন্তিম পর্বের কবি দীনেশ গঙ্গোপাধ্যায় উনিশশো চুরাশি সালে আজকের দিনে তিনি পরলোক গমন করেন। মৃত্যুকালে বয়স হয়েছিল উনআশি বছর। তাঁর লেখা কয়েকটি পংক্তি: বুকের রক্তে ধুইয়া গেলাম পাপ, নতুন কইরা সূর্য উঠব, কইয়া গেলাম সত্য হইব, বুকে সুইসা লইয়া গেলাম সকল অভিশাপ।
আশাপূর্ণা দেবীর একজন বিখ্যাত ভারতীয় বাঙালি ঔপন্যাসিক, ছোট গল্পকার ও শিশু সাহিত্যিক। তাঁর প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা উপন্যাসত্রয়ী বিশ শতকের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ রচনাগুলির অন্যতম বলে বিবেচিত হয়। আজ তাঁর মৃত্যুদিন, সময়টা উনিশশো পঁচানব্বই। সকলকেই আমার আনত প্রণাম।